আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে আসছি আজকে। আপনাদের অনেকে বাড়িতে পুডিং তৈরি করে, আজকে আপনাদেরকে আমি পুডিং তৈরি করে দেখাবো খুব সহজভাবে কিভাবে পুডিং তৈরি করে। আমি এই যে চারটা ডিম নিছি এখানে, আপনারা চাইলে এর চেয়ে বেশিও নিতে পারেন। আমি চারটা নিছি, সামান্য একটু লবণ দিয়ে রাখলাম। তা এরপর যে কাজটা করতে হবে, এই যে ডিমগুলো আমি একটু গুলিয়ে নিব। সাথে এটার মধ্যে পরিমাণ মতো চিনি দিবেন। কেউ যদি বেশি মিষ্টি পছন্দ করে তাহলে মিষ্টির পরিমাণ বেশি দিবেন। আমি একটু পরিমাণ মতো দিচ্ছি, বেশিও দিব না, একটু মিডিয়াম মিষ্টি হইলে হবে। ডিমের সাথে চিনিটা ভালোভাবে মিশাবেন। দেখতেই পারতেছেন আমি কিভাবে মিশাইতেছি। এরপর বাকি যে কাজটা করবেন, আমি আপনাদেরকে দুধ জাল না দিয়ে আজকে গুঁড়া দুধ দিয়ে আপনাদেরকে পুডিং বানিয়ে দেখাবো। আমি চার প্যাকেট গুঁড়া দুধ নিছি, দশ টাকা দামের। দেখেন, হালকা কুসুম গরম পানির মধ্যে আমি দুধটা গুলাবো। এরপর এই দুধগুলো এভাবে ভালোভাবে পানির সাথে মিশাতে হবে, কোনো প্রকার যাতে লাম্পস না থাকে। সুন্দরভাবে মিশাবেন দুধটাকে। দেখেন আমার দুধটা মেশানো হয়ে গেছে অলরেডি। পর আমি যে দুধ গুলিয়ে রাখছি, এই যে গোলানো হয়েছে যে, এই দুধটা আস্তে আস্তে করে দুধের সাথে মানে ডিমের সাথে মিলাবো। দেখেন, বাকি যে কাজটা করতে হবে, আমি ফ্রাই প্যানে কিছুটা পানি দিছি গরম হওয়ার জন্য, আর একটা কাগজ দিছি পানির মধ্যে, যাতে যে পানিটা যখন বলক দিবে তখন কিন্তু অনেক সময় হয় কি পাতিলের মধ্যে যে পাত্রে পুডিংটা সেট করবেন অনেক সময় পানি এটার ভিতর যাইতে পারে, সেজন্য ওইভাবে আমি একটা কাগজ বা কিছু পাতলা টিস্যু আপনারা দিয়ে দিবেন, তাহলে আর হবে না। এরপর যে কাজটা করতে হবে, পানির মধ্যে বসাই দিবেন এভাবে। আমি যে রকম করছি আপনারা বসাই দিবেন।
বসাই দিয়ে তারপরে যে কাজটা করব, একটা কিছু দিয়ে পাত্র দিয়ে ঢেকে দিতে হবে এটা, ঠিক আছে? আপনারাও ঢেকে দিবেন। আর মাঝখানে একটা ইট দিয়ে দিবেন, আমি একটা ইট দিয়ে দিছি। যদি কোনো প্রকার লড়াচড়া হয় তবু এটার ভারে আর লড়াচড়া করবে না। হুম, এবার অপেক্ষা করব না হওয়া পর্যন্ত, ঠিক আছে? হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। কি বিশ মিনিট কি আধা ঘন্টার মধ্যে এই পুডিংটা খুব সহজে তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা বাড়িতে ট্রাই করবেন, দেখবেন তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন ভিউয়ার্স, দেখেন আমার পুডিং কিন্তু অলরেডি হয়ে গেছে। আমি কিছুক্ষণ আগে একটা চামচ দিয়ে এই দেখেন একটু চেক করছি, এই আমি একটু পাশ দিয়ে বা মাঝখানে আপনাদের আবার একটু চেক করে দেখাই। দেখেন আমার চামচটা একদম পুরো ক্লিন আসছে, তার মানে হয়ে গেছে পুডিং। এখন যে কাজটা করব, কত সুন্দর হয়েছে দেখেন। এখন চুলাটা অফ করে এটা ঠান্ডা করতে দিব। ঠান্ডা করার পর তারপর আপনারা একটা বাটিতে ঢালবেন। ঠান্ডা না হওয়া পর্যন্ত আগেই বাটিতে ঢালবেন না গরম অবস্থায়, তাহলে কিন্তু যে কোনো সময় ভেঙে ভেঙে যেতে পারে। সেজন্য আমি যেটা বলবো আপনাদের, ঠান্ডা করে আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে ঠান্ডা করে তারপর পুডিংটা একটা ছড়ানো প্লেটে তারপর ঢালবেন।